সবাইকে Shamim Tips স্বাগতম। বন্ধুরা, ফেসবুক পেজে এখন থেকে আপনি চ্যানেল ক্রিয়েট করে আপনার ভিডিওগুলোকে চ্যানেলের মাধ্যমে শেয়ার করে আপনার যত ফলোয়ার রয়েছে তাদের সাথে কিন্তু ভিডিওটা খুব সহজে কিন্তু শেয়ার করতে পারবেন। এই চ্যানেলটা কিভাবে ক্রিয়েট করবেন এবং এই চ্যানেলটার কাজ কী, চ্যানেলটা কিভাবে ডেকোরেশন করবেন, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। দেখুন, আমার Shamim Tips পেজ রয়েছে, এই পেজে কিন্তু আমি একটা চ্যানেল ক্রিয়েট করেছি, যে চ্যানেলটা মাত্র ক্রিয়েট করেছি এবং দেখুন ছয়জন মেম্বার্স কিন্তু এখানে অ্যাড হয়েছে। এই চ্যানেলটার মাধ্যমে দেখুন আমি যে ভিডিওটাকে পাবলিশ করব বা যে ভিডিওটাকে আমি সামনে পাবলিশ করব সেই ভিডিওটা কিন্তু এখানে শেয়ার করতে পারবো। এখানে যদি আমি ভিডিওটার লিঙ্ক শেয়ার করি অথবা থাম্বনেলটা শেয়ার করি তাহলে অডিয়েন্সকে আপনি একটা মেসেজ দিতে পারবেন। অর্থাৎ আপনার ধরুন ফলোয়ার রয়েছে দশ লাখ অথবা আপনার ফলোয়ার রয়েছে বিশ হাজার, আপনার এই বিশ হাজার ফলোয়ারকে আপনি অ্যাট এ টাইম একটি মেসেজের মাধ্যমে সবার কাছে কিন্তু এই নোটিফিকেশনটা সেন্ড করতে পারবেন। আপনার পেজের সাথে আপনার চ্যানেলের সাথে একটা কমিউনিকেশন থাকবে, অর্থাৎ আপনি চ্যানেলের মাধ্যমে আপনার পেজে ভিডিওগুলোর লিঙ্ক আপনি এখানে শেয়ার করে একটি টাইম সবাইকে আপনি জানাই দিতে পারবেন যে আপনি একটা ভিডিও এখানে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখতে পারেন, লিঙ্কটা দিতে পারেন। এভাবে কিন্তু আপনি খুব সহজে চ্যানেলের মাধ্যমে আপনার পেজটাকে গ্রো করতে পারবেন। অর্থাৎ এটা হচ্ছে একটা মেসেঞ্জার চ্যানেল, ব্রডকাস্ট চ্যানেল। এই চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এটা ক্রিয়েট করে না থাকেন তাহলে অবশ্যই এটা ক্রিয়েট করে নেবেন আজকে এই ভিডিওটা দেখার পরে। তাই বলবো ভিডিওটা সুন্দরভাবে ধৈর্য ধরে দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন বন্ধুরা, তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমার কিন্তু এই ধরনের ভিডিও ধারণ করতে উৎসাহ থাকে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে ভিডিওর পরবর্তী অংশে আমরা চলে যাই। এই যে চ্যানেলটার মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন আমি একটা ভিডিও কিন্তু এখানে অলরেডি লিঙ্ক আমি দিয়েছিলাম, সেই লিঙ্কটা এখানে দেওয়ার সাথে সাথে আমার চ্যানেল যত মেম্বার রয়েছে সবার কাছে কিন্তু চলে গিয়েছে একটা নোটিফিকেশান, বা সবাই কিন্তু দেখছে জিনিসটা। এখানে একটা ফুল অ্যাড করে দিয়েছি যে Facebook versus TikTok versus YouTube income বেশি কোথায়, অপশান দিয়েছি ভোট দেওয়ার জন্য। তো কেউ চাইলে ভোট দিতে পারবেন। এখানে কিন্তু আপনি আপনার যে অডিয়েন্সটা রয়েছে তাদের মতামত আপনি নিতে পারেন, তাদের সাথে সরাসরি কমিউনিকেশন করতে পারেন। আপনার ভিডিও, আপনার পেজের বা আপনার প্রোফাইলের সমস্ত আপডেটগুলো এখানে আপনি আগে জানিয়ে দিতে পারেন এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন এই চ্যানেলটা আপনি কীভাবে ক্রিয়েট করবেন সেটা আমি দেখাই আপনাদেরকে। আমি আমার পেজটাতে চলে আসলাম। চলে আসার পর এই যে প্রোফাইল আইকনটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর নামের মধ্যে আবার ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু যখন আসবেন পেজে, দুইটা ভিডিও কিন্তু আপনি পেজে এখানে দিয়ে রাখতে পারবেন। এগুলো পিন কমেন্ট করে দিয়ে রাখতে পারবেন যে ভিডিওগুলো সবচেয়ে বেশি ভিউজ হয় ওই ভিডিওগুলো। আর চ্যানেলটাও কিন্তু আপনার এখানে দেখাবে, এখান থেকে আপনি চ্যানেলটাকে কন্ট্রোল করতে পারবেন। তো চ্যানেলটা কীভাবে ক্রিয়েট করবেন, আপনি যখন এভাবে আসবেন এখানে কিন্তু ক্রিয়েটের একটা অপশান থাকবে। আর যদি ক্রিয়েটের অপশান না থাকে, দেখুন এখানে দেখুন হোয়াটস অন your mind, এটার নিচে কিন্তু লেখা রয়েছে রিলস, গেট হোয়াটসঅ্যাপ মেসেজ, নিচে একটা অপশান রয়েছে যে চ্যানেল, এই চ্যানেলটার মধ্যে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে দেখুন সেন্ড মেসেজ, আর একটা অপশন রয়েছে ক্রিয়েট চ্যানেল। তো আমি কি করব, এখানে ক্রিয়েট চ্যানেলস এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস আপনি কিন্তু দেখতে পাবেন। দেখতে পাওয়ার পর এখানে লেখা রয়েছে দেখুন reach followers at once with channel. চ্যানেলের মাধ্যমে একই সাথে সবগুলো ফলোয়ারের সাথে কমিউনিকেশন করতে পারবেন, ডিরেক্ট কমিউনিকেশন করতে পারবেন। Only your face gets to message. Channel are one way chat, anyone can see and join. এটা হচ্ছে ওয়ান ওয়ে চ্যাট, অর্থাৎ অন্য কেউ কিন্তু আপনার এখানে চ্যাট করতে পারবে না, জাস্ট আপনিই মেসেজটা দিতে পারবেন, আপনার মেম্বাররা সেটা দেখবে এবং you can interact with message, মেসেজের মাধ্যমে কিন্তু ইন্টারাক্ট করতে পারবে। দেখুন deeper connection, make announcement, share behind the scenes photos or get feedback from your community. বলছে যে আপনি একটা ঘোষণা দিতে পারেন যে আমি একটা ভিডিও তৈরি করব, এরকম একটা ঘোষণা দিতে পারবেন এটার মধ্যে, যে শেয়ার বিহাইন্ড the screen, অথবা এই যে আপনি একটা স্টোরি তৈরি করলেন, এই স্টোরিটার একটা সারমর্ম আপনি কিন্তু তুলে ধরতে পারেন, অথবা আপনি একটা ছবি করতে পারবেন। এখানে আপনি আপনার অডিয়েন্সের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এই চ্যানেলটার মাধ্যমে। চ্যানেলটা এই জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এই গেট স্টার্টারে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনি আপনার চ্যানেলের একটা নাম দিবেন। স্বাভাবিকভাবে আপনার যে পেজ রয়েছে সেই পেজের নামই আপনি চ্যানেলে দিয়ে দিবেন। ধরেন আমার পেজের নাম হচ্ছে shamim tips, তো আমি shamim tips নামে একটা চ্যানেল কিন্তু ওপেন করেছি, তাই আমি আবার shamim tips নামে আবার একটা চ্যানেল দিচ্ছি, shamim tips. পরে আমি চ্যানেলটা ডিলিট করে দিব, তাই দিচ্ছি এই shamim tips দিলাম। দেওয়ার পর এখানে কিন্তু নামটা দিবেন। নামটা দেওয়ার পরে আপনি যদি ক্রিয়েটে চাপ দিই তাহলে কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। shamim tips দেওয়ার পর আপনি চেঞ্জ পিকচার, এটাকে আপনি চেঞ্জ করে দিতে পারেন। তো এখান থেকে এখান থেকে যে কোনো একটা কিছু দিতে পারেন। প্রোফাইল পিকচারটা এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর নামটা আমি দিলাম, দেওয়ার পর এই ক্রিয়েটে দিলাম। এই যে দেখুন আমার চ্যানেলটা কিন্তু অলমোস্ট ক্রিয়েট হয়ে গেছে। Congrats on your new channel Shamim tips, welcome your channel members with a message. You can write your own or use a suggestions below. Say hi to your members. আমার তো এখন কোনো মেম্বার নাই, তাই আমি কি করব, এগুলোকে আমি স্কিপ করে চলে যাব। এখানে অনেক ধরনের কথা রয়েছে, আপনি চাইলে এগুলো পড়ে দেখতে পারেন। যেহেতু আপনি নতুন চ্যানেল ক্রিয়েট করবেন তাই এগুলো একটু দেখে নেবেন যে কীভাবে এটা ক্রিয়েট করতে হবে। Thank you for joining my channel, cannot wait for show. এখানে অনেক কথা রয়েছে, এগুলো আপনি দেখে নিন। এখানে সাজেশন করেছে যে এই ধরনের একটা মেসেজ আপনি আপনার অডিয়েন্সদেরকে দিয়ে রাখতে পারেন যে আপনি একটা চ্যানেল ক্রিয়েট করেছেন সেই জন্য। তো আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে এটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি সেন্ড মেসেজ দিলাম। এই মেসেজটা যাবে অডিয়েন্সের কাছে যারা জয়েন হবে আর কি। দেখুন এই চ্যানেলটার মাধ্যমে আপনি আপনার ভিডিওগুলোর থাম্বনেল এখানে আপনি দিতে পারবেন। আপনার চ্যানেলটাকে আপনি বিভিন্ন প্রোফাইলে শেয়ার করতে পারবেন। এখানে শেয়ার যে অপশানটা রয়েছে এটার মধ্যে ক্লিক করেই আপনি অন্যান্য প্রোফাইলে শেয়ার করতে পারবেন, চ্যানেলটাতে জয়েন করে এডিট করতে পারবেন। এখানে এডিটে গেলে কিন্তু এডিটও করতে পারবেন, অর্থাৎ এখানে একটা ডেসক্রিপশানও লিখতে পারবেন আপনি। এডিটে গিয়ে আপনার নামের পাশাপাশি এখানে কিন্তু একটা ডেসক্রিপশান লিখে দিবেন, hello viewer, I am Shamim, this চ্যানেল চ্যানেলের মাধ্যমে আমি কী বা কী করবো, এখানে ট্যাগ রিলেটেড ভিডিওগুলো ধারণ করব এবং শেয়ার করব, তাই আপনার চ্যানেলে জয়েন করতে পারবেন। এটা লিখে আপনি এখানে সেভ দিবেন, তাইলে কিন্তু আপনার চ্যানেলটা একেবারে পুরোপুরি ক্রিয়েট হয়ে যাবে। দেন আপনার চ্যানেলটাকে আপনি এই শেয়ারের মাধ্যমে গিয়ে আপনি কিন্তু বিভিন্নভাবে এই চ্যানেলটাকে শেয়ার করে মেম্বার বাড়াতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখে থাকুন সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।